ইউটিউবে আমি কিভাবে ভিডিও আপলোড করি। ইউটিউবে ভিডিও আপলোড করার পর ভিউজ হচ্ছে না, এই প্রবলেম নিয়ে অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে আপু আপনি কিভাবে ভিডিও আপলোড করেন সেই বিষয়ে একটি ভিডিও দেন। তো আজকে আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দিব ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হবে বা আমি কিভাবে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আপনাদের সাথে খুব সুন্দর একটি ড্রেসে ড্রয়িং এবং হাতের কাজ শেয়ার করব বলে। তো আপনারা এই ড্রয়িং এবং কাজটা সুন্দরভাবে দেখে নিন এবং আমি আপনাদের সাথে পুরো গল্পটা শেয়ার করে যে কিভাবে ইউটিউবে আমি ভিডিওগুলো আপলোড করে থাকি। আশা করছি ভিডিওটি দেখলে আপনারাও খুব সহজে ইউটিউবে ভিডিওগুলো আপলোড করতে পারবেন এবং খুব ভালো ভালো ভিউজও আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু খুব ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভালো ভালো ভিডিও মেক করেন, কিন্তু সেটা আপলোড করেন কোনো ভিউজ আসে না। আবার অন্যদেরকে দেখলে দেখা যায় যে তারা খুবই বাজে বাজে কিছু কন্টেন্ট আপলোড করতেছে, তারপরও তাদের ভিডিওতে হিউজ পরিমাণে ভিউজ আসছে। তো এটা নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে যে আমি এত ভালো ভিডিও বানাচ্ছি, আপলোড করছি, কিন্তু আমার ভিডিওটা কেন ভিউজ হচ্ছে না বা ভাইরাল হচ্ছে না। এটার মধ্যে আপনার একটি প্রবলেম রয়েছে কি জানেন? প্রথম প্রবলেম হচ্ছে টাইম মেনটেন করা। আপনি প্রত্যেক দিন যে টাইমে ভিডিও ছাড়ছেন সেই টাইমেই আপনাকে ভিডিও ছাড়তে হবে। ইউটিউবের রুলস মেনে আপনাকে চলতে হবে যদি আপনি ইউটিউবে কাজ করতে চান। আপনি যেহেতু ইউটিউবে একটি চ্যানেল খুলেছেন, সেই চ্যানেলে অবশ্যই ওয়াইটি স্টুডিও আপনার রয়েছে। তো আপনি প্রথমে ওয়াইটি স্টুডিওতে যাবেন, ওইখানে যাওয়ার পর কিন্তু আপনি সব ডিটেলস দেখতে পারবেন। ওয়াইটি স্টুডিওর মধ্যে গেলে আপনি কোন টাইমে ভিডিও আপলোড করবেন, কোন টাইমে আপনার ভিডিওতে ভিউজ বেশি হবে বা কোন কন্টেন্ট নিয়ে আপনি ভিডিও ক্রিয়েট করবেন, সেই সব কিছু কিন্তু আপনি ওয়াইটি স্টুডিওর মধ্যেই পেয়ে যাবেন। এবং আমি কিন্তু সেভাবেই ভিডিওগুলো আপলোড করে থাকি। আসলে টাইম মেনটেনের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে ইউটিউবের একটি রুলস রয়েছে। আপনি যদি আজকে সন্ধ্যা ছয়টার সময় একটি ভিডিও আপলোড করেন, পরের দিন আপনাকে সেই সন্ধ্যা ছয়টার সময় একটি ভিডিও আপলোড করতে হবে। আর অনেকেই আছে যে আজকে একটি ভিডিও আপলোড করলো, তারপর কালকে মাথা ব্যথা, তাই কালকে একটি ভিডিও বানাতেও পারেনি, এডিট করতে পারেনি, তাই আপলোড করতে পারেনি। তারপর দিন আরেকটা ভিডিও আপলোড করলো, তারপরে আবার কিছু সমস্যার জন্য সে ভিডিওটা আপলোড করতে পারলো না, বা ভাবলো যে একটা ভিডিও দিয়েছি আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, কাল বা পরশু আরেকটা ভিডিও দিলেই হবে। এরকম করে কিন্তু আপনারা কোনো দিন ভিডিও আপলোড করলে কোনোভাবেই ভিউজ হবে না। তো আপনাদেরকে বলছি, আপনারা সব সময় রেগুলারলি টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করবেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওতে ভিউজ হবে। প্রথমে পাঁচটা দশটা ভিউজ হতেই পারে। আমার চ্যানেলেও প্রথমে পাঁচটা করে দশটা করে এরকম ভিউজ হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন টাইম মেনটেন করে ভিডিও বানাচ্ছি বলেই বা ভিডিও আপলোড করছি বলেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভিডিওতে এখন ভিউজ আসছে। আপনাকে সবসময় আপনার চ্যানেলটাতে অ্যাক্টিভ থাকতে হবে। সবসময় অন্যের ভিডিও দেখে দেখে মন খারাপ করে কোনো কাজ নেই। আপনি যদি আপনার চ্যানেলটাতে বেশি টাইম দেন, চ্যানেলটাতে যদি বেশি কাজ করতে পারেন, তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। আসলে প্রথম দিকে আমিও যখন ভিডিও বানাতাম তখন আমিও এই ভুলটাই করতাম। আমি যখন ইচ্ছা হতো ভিডিও আপলোড দিতাম, আবার যখন ইচ্ছা হতো না তখন ভিডিও আপলোড দিতাম না। এটার জন্য আমার চ্যানেলটার মধ্যে কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তো এটা আর বলে বোঝানো যাবে না কতটা ক্ষতি হয়েছে। তাই আপনাদেরকে বলছি, আপনাদের যেন এমনটা না হয়। আপনারা যদি আজকে সকাল দশটার সময় একটি ভিডিও আপলোড করেন, পরের দিন সকাল দশটার সময় আরেকটি ভিডিও আপলোড করতে হবে। এবং আপনি যদি শর্টস ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনি দিনে তিন থেকে চারটা শর্টস ভিডিও আপলোড করবেন। তো রেগুলারলি কিন্তু আপনাকে তিন থেকে চারটা শর্টস ভিডিও আপলোড করতে হবে। আর যদি আপনি লং ভিডিও আপলোড করেন, প্রত্যেকদিন একটি করে ভিডিও আপলোড করতে হবে। অথবা আপনি যদি একদিন পর পর ভিডিও আপলোড করতে চান, সেক্ষেত্রে আপনাকে একদিন পর পরই ভিডিও আপলোড করতে হবে, আর তার মাঝে শর্টস ভিডিও আপলোড করতে হবে প্রত্যেক দিন। তাহলে দেখা যাবে যে আপনার চ্যানেলটা অ্যাক্টিভ থাকবে। আপনার চ্যানেলে যে অডিয়েন্সগুলো রয়েছে তারা আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবে। আর আরেকটা কথা হচ্ছে, আপনি কিন্তু ভিডিও আপলোড করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে শিক্ষণীয় ভিডিও। আপনি যত শিক্ষণীয় ভিডিও আপলোড করতে পারবেন, আপনার ভিডিওগুলো মানুষ ততই দেখবে। আপনি যদি হাবিজাবি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু সেই ভিডিও মানুষ দেখবে না, কারণ তারা কিছু শিখতে পারছে না। তাই আপনাকে ভালো ভালো ভিডিও বানাতে হবে যেন মানুষ আপনার ভিডিও দেখে বা আপনার কাজ দেখে কিছু শিখতে পারে। মানুষ কিন্তু এখন ইউটিউবে কিছু শেখার জন্যই আসে। আপনি হাবিজাবি ভিডিও আপলোড করবেন, সেগুলো দেখার জন্য কিন্তু অডিয়েন্স আপনার ভিডিও দেখতে আসবে না। আপনার থেকে আরও ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিনা ভালো ভালো ভিডিও আপলোড করে রেখেছে। তাই আপনাকে কি করতে হবে, ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি যদি একটি রান্নার চ্যানেল খুলে থাকেন তো সেই রান্নার কোয়ালিটি ভালো করতে হবে, ভিডিওর ভালো ভিডিওগুলো ভালো করতে হবে, রান্না ভালো করতে হবে। তো আপনি যদি একটি রান্নার রেসিপি ভিডিও আপলোড করেন তো সেই ভিডিও যদি ভালো না হয় অডিয়েন্স কিন্তু আপনার ভিডিও দেখবে না। আপনার থেকে আরও ভালো ভালো ভিডিও, রান্নার ভিডিও রয়েছে, তো অডিয়েন্স কিন্তু সেগুলোর মধ্যেই চলে যাবে। তাই আপনাকে ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে, শিক্ষণীয় ভিডিও বানাতে হবে, মানুষ যেন আপনার ভিডিও দেখে ভালো কিছু শিখতে পারে। তো মানুষকে শেখাতে হবে, ভালো ভালো কাজ করতে হবে।
আমি কিন্তু প্রথম দিকে বলেছিলাম যে আপনাকে ভালো ভালো ভিডিও বানাতে হবে যেন মানুষ আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে, কিন্তু সেই মানুষটা কিসের জন্য আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে, তার জন্য আপনাকে শিক্ষামূলক ভিডিও বানাতে হবে যেন তারা কিছু শিখতে পারে, আর সেটার জন্যই যেন মানুষ আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকে।
আসলে এই ইউটিউবে কাজ করাটা বেশি কঠিন কিছু না, আবার বেশি সহজ কিছুও না। তো সহজ কঠিন এটা ডিপেন্ড করে যে আপনি কতটুকু ভালোভাবে কাজটা করতে পারছেন। আপনি যদি প্রথমে এক দুইটা বা পাঁচটা, একদিনে যদি পাঁচটা ভিডিও আপলোড করেন, করার পর যদি দেখেন দুইটা তিনটা ভিউজ হচ্ছে, তখন মন খারাপ করে আর ভিডিও আপলোড করলেন না, এটা করলে হবে না। আপনাকে রেগুলারলি টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে, তাহলেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে ভিউজ পেতে পারেন। এবং আপনাকে কিছু বুদ্ধি খাটিয়ে খাটিয়ে ভিডিও বানাতে হবে, যেগুলো কিনা অডিয়েন্সকে আপনি ধরে রাখতে পারবেন। অডিয়েন্স আপনার ভিডিও দেখার পর যেন মানে দেখতেই থাকে ভিডিওটা, আপনাকে এমনভাবে ভিডিও তৈরি করতে হবে। আসলে আমি আপনাকে দুই চারটা কথা বললাম, তারপর আপনি সেইভাবে ভিডিও আপলোড করলেন, আবার করলেন না, ওইভাবে করলে কিন্তু হবে না।
ইউটিউবে সফল হতে চাইলে আপনাকে ধৈর্য ধরে মন দিয়ে ভালো ভালো কন্টেন্ট বানাতে হবে এবং সেগুলো ভালোভাবে ইউটিউবে আপলোড করতে হবে। এবং ভিডিও আপলোড করার সময় কিছু ভিডিও এসইও থাকে, তো ভিডিওগুলোকে ভালোভাবে এসইও করতে হবে। তো এসইওটা কিভাবে করতে হবে সেটা আমি স্ক্রিন রেকর্ড করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি কোনো ভিডিও এখন আপলোড করিনি, তার জন্য এসইওটা আপনাদেরকে দেখাতে পারছি না। আমি আজকের এই ভিডিওটা যখন আপলোড করব, তখন আমি ভিডিওটা যখন এসইও করব তখন স্ক্রিন রেকর্ড করে রেখে দিব। তার তারপর পরবর্তী ভিডিওর মধ্যে আমি ভিডিও কিভাবে আপলোড করবেন, কিভাবে এসইও করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তারপর আপনারাও কিন্তু সহজে ভিডিও এসইও করে আপলোড করতে পারবেন। আশা করছি ভিডিও আপলোডের নিয়মটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তার পরবর্তী ভিডিওতে কিভাবে ভিডিও আপলোড করবেন এবং ভিডিও আপলোড করার সময় ভিডিওটাকে কিভাবে এসইও করবেন সেটাও আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আপনাদের সুন্দর সুন্দর লাইক কমেন্ট পেলে কিন্তু আমি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ পাই। তাই ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না এবং আপনারা কি রিলেটেড ভিডিও দেখতে চাচ্ছেন সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিওগুলো আপলোড করব, যেন আপনারা আমার ভিডিওগুলো দেখলে অনেক বেশি উপকৃত হতে পারেন বা অনেক বেশি কাজ যেন আপনারা শিখতে পারেন। আজকে কিন্তু খুব সুন্দর একটি ড্রেসে আমি হাতের কাজ করছি। এই ড্রেসের কাজ কিন্তু আমি অনেক আগে করেছি। তো একটা আপু এই ডিজাইনের তিনটা ড্রেস নিয়েছে, তো এটার কাজই এখন করছি আলহামদুলিল্লাহ। তো এটার কাজ কিন্তু আমি সম্পূর্ণ করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সুতা এবং কাপড়ের কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই ধরনের সেম কালার সেম ডিজাইনের ড্রেস কিন্তু তিনটা হবে। তো এখন একটা কমপ্লিট করে নিলাম, বাকি দুইটা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।